প্রশ্ন, সকালে উঠে খালি পেটে জল খেলে কত রকমের রোগ হয় না? উত্তর, সকালে উঠে প্রতিদিন খালি পেটে জল খেলে 36 রকমের রোগ হয় না। প্রশ্ন, কোন খাবার বাতের ব্যথা কমাতে সাহায্য করে? উত্তর, কাঁচা লঙ্কায় থাকা ক্যাপসিসিন নামক এক ধরনের উপাদান বাতের ব্যথা কমাতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, প্রতিদিন কি খেলে ফুসফুস ভালো থাকে? উত্তর, বায়ু দূষণের বিরুদ্ধে ফুসফুসকে রক্ষা করতে পারে তুলসী পাতা। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে প্রতিদিন অল্প করে তুলসী পাতা রস খেলে শরীরের শ্বাসযন্ত্রের দূষিত পদার্থ দূর হয়। প্রশ্ন, সুইমিং পুলের জল কেন নীল রঙের হয়? উত্তর নাম্বার 1, সুইমিং পুলের নিচের অংশটা নীল রঙের হবার কারণে জলটার রং নীল দেখায়। নাম্বার 2, বিভিন্ন কেমিক্যাল মিশিয়ে জলটার রং হালকা নীল করা হয় যাতে জলটা দেখতে বেশি আকর্ষণীয় লাগে এবং জল নোংরা হলেও বোঝা না যায়। এছাড়াও নীল রঙের জল বেশি ঠান্ডা থাকে, তাই সুইমিং পুলের জল নীল রঙের হয়ে থাকে। প্রশ্ন, মানুষের আগের জন্মের কথা মনে থাকে না কেন? উত্তর, মানুষের মৃত্যুর পর আত্মা যখন নতুন শরীর গ্রহণ করে জন্মগ্রহণ করে তখন তার পূর্বজন্মের সব স্মৃতি মুছে যায়। খুব অল্প সংখ্যক মানুষের আবার মনেও থেকে যায়। বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, পৃথিবী ছাড়া আর কোন গ্রহে মানুষ বসবাস করতে পারে? উত্তর, পৃথিবী ছাড়া মানুষ মঙ্গল গ্রহে বসবাস করতে পারে, কারণ মঙ্গল গ্রহে জলের অস্তিত্ব পাওয়া গেছে এবং মঙ্গল গ্রহের আবহাওয়া পৃথিবীর সাথে অনেকটা মেলে। প্রশ্ন, নিয়মিত চেরি ফল খেলে কি উপকার হয়? উত্তর, চেরির অনেক পুষ্টির মধ্যে এটিতে অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে। এটি আমাদের স্মৃতিশক্তি উন্নত করতে, খারাপ কোলেস্টেরল কমাতে, জ্ঞানীয় কার্যকারিতা উন্নত করতে এবং শরীরে উপস্থিত ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে লড়াই করতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, কোন পাখিকে প্রকৃতির হেলিকপ্টার বলা হয়? উত্তর, হামিংবার্ড পাখিকে প্রাকৃতিক হেলিকপ্টার বলা হয়। প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে আমাদের হাড় মজবুত হয়? উত্তর, দুধের সাথে ময়ূর মিশিয়ে খেলে আমাদের হাড় মজবুত হয় এবং রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বেড়ে ওঠে। প্রশ্ন, একটি মশা মারার কয়েল কতগুলো সিগারেটের সমান ক্ষতি করে? উত্তর, একটি মশা মারার কয়েল 100টি সিগারেটের সমান ক্ষতি করে।
প্রশ্ন, বর্তমানে বিশ্বের সবচেয়ে সুন্দরী মহিলা কে? উত্তর, বর্তমানে বিশ্বের সবচেয়ে সুন্দরী মহিলা হলেন ইসরায়েলের মডেল ইয়েল সেলেরিয়া। প্রশ্ন, বাড়ি থেকে পালিয়ে বিয়ে করাকে ইংরেজিতে কি বলে? উত্তর, উইকিপিডিয়া থেকে পাওয়া তথ্য অনুসারে বাড়ি থেকে পালিয়ে ছেলেমেয়েদের বিয়ে করাকে ইংরেজিতে বলে ইলোপ। অর্থাৎ একটি ইলোপ একটি ভার্ব অর্থে ব্যবহার করা হয়। এই ভার্ব শব্দটি বেশি ব্যবহৃত হয় হিন্দি ভাষার ক্ষেত্রে। ভাগকার শাদি কারনা ইকুয়াল টু ইলোপ। প্রশ্ন, ভাজা মাছ খেলে কি হয়? উত্তর, ফ্রাই করা মাছ বা ভাজা মাছ খেতে পছন্দ করে অনেকেই, তবে ভাজা মাছ যথাসম্ভব কম খাওয়া ভালো, কারণ তেলে ভাজার কারণে মাছের স্বাভাবিক চর্বির চেয়ে অনেক বেশি চর্বি পাওয়া যায়, যা হৃদরোগের জন্য ঝুঁকিপূর্ণ। প্রশ্ন, কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? উত্তর, ডালিমে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। এছাড়া ডালিম খেলে ব্লাড সার্কুলেশন স্বাভাবিক থাকে, যা মস্তিষ্কের অক্সিজেন সরবরাহ করে। দুপুরে খাওয়ার আগে বা পরে ডালিমের শরবত খেলে মস্তিষ্ক সুস্থ ও স্বাভাবিক থাকে এবং স্মৃতিশক্তি বাড়ে। প্রশ্ন, কোন পাত্রে দুধ রাখলে দুধ বিষে পরিণত হয়? উত্তর, তামার পাত্রে পানি ছাড়াও দই বা দুধ রাখা ক্ষতিকর। তামা দুধে উপস্থিত খনিজ এবং ভিটামিনের সাথে প্রতিক্রিয়া দেখায়, যা খাদ্য বিষক্রিয়ার কারণ হতে পারে। প্রশ্ন, ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? উত্তর, ডক্টর বি.আর. আম্বেদকরকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়। বন্ধু, তুমি যদি এটি জানতে তাহলে কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, রাতে খাওয়ার পর কি খেলে ঘুম ভালো হয়? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, বিশেষজ্ঞদের মতে রাতে খাওয়ার পর শোয়ার আগে একটি চেরি ফল খেলে রাতে ঘুম ভালো হয়। প্রশ্ন, গরমকালের বন্ধু বলা হয় কোন ফলকে? উত্তর, সাধারণত তরমুজকে গরমকালের সবচেয়ে কাছের বন্ধু বলা হয়, কারণ তীব্র গরমে শরীরকে ঠান্ডা রাখার পাশাপাশি শরীরে আরও অনেক উপকারে লাগে এই তরমুজ। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের কাছে সবথেকে বেশি সোনা আছে? উত্তর, পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় আমেরিকা দেশের কাছে সবথেকে বেশি সোনা আছে। প্রশ্ন, সকালে দাঁত ব্রাশ করার আগে জল পান করলে কোন রোগ কমে? উত্তর, সকালে দাঁত ব্রাশ করার আগে জল পান করলে বদহজম ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে, উচ্চ রক্তচাপের সমস্যা কমে, তাছাড়া শরীর থেকে টক্সিন বের হয়।
প্রশ্ন, কোন ফলের শরবত দৃষ্টিশক্তি উন্নত করে? উত্তর, কমলালেবুর শরবত পান করলে চোখের দৃষ্টিশক্তি উন্নত হয়। প্রশ্ন, গাজর খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে গাজর খেলে আমাদের শরীর সুস্থ থাকে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে, কারণ গাজরের মধ্যে প্রচুর পরিমাণে beta carotene, vitamin A, mineral, antioxidant রয়েছে এবং গাজর কাঁচা ও রান্না দুভাবেই খাওয়া যেতে পারে। প্রশ্ন, রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কি হয়? উত্তর, রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে বিষণ্ণতার ঝুঁকি বাড়ে। শুধু তাই নয়, ইলেকট্রনিক ডিভাইস থেকে নির্গত নীল আলো আপনার মেজাজের ওপর খারাপ প্রভাব ফেলে, ফলে ঘুমের সমস্যা দেখা দেয়। প্রশ্ন, তাড়াহুড়ো করে খাবার খেলে কি হয়? উত্তর, তাড়াহুড়ো করে খাবার খেলে শরীরে ইনসুলিন প্রতিরোধের ঝুঁকি বেড়ে যায়, যার ফলে হাই ব্লাড প্রেশার ও ইনসুলিনের মাত্রা বিগড়ে যায়, ফলে মেটাবলিজমের সমস্যা বাড়ে এবং হৃদরোগের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, আলু খেলে কি হয়? উত্তর, বাঙালিদের প্রতিদিনের খাদ্য তালিকায় অত্যন্ত প্রয়োজনীয় একটি সবজি হলো আলু, যা যেমন সুস্বাদু ঠিক তেমনই সস্তা এবং সহজলভ্য। তবে নির্দিষ্ট পরিমাণ আলু খেলে আমাদের শরীরে অনেক উপকার হয়, কারণ আলুতে রয়েছে প্রচুর পরিমাণে মিনারেল, ভিটামিন ও কার্বোহাইড্রেট, যা আমাদের নানা রোগ প্রতিহত করতে সাহায্য করে। প্রশ্ন, কোন ফলকে ফলের রানী বলা হয়? উত্তর, অনেকেই হয়তো জানে না, কিন্তু ম্যাঙ্গোস্টিন নামের গাব জাতীয় ফলকে বলা হয় ফলের রানী। এই ফল প্রধানত মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড প্রভৃতি দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে দেখতে পাওয়া যায়। প্রশ্ন, কোন দেশের মানুষ পেট্রোল দিয়ে স্নান করে? উত্তর, ক্রোয়েশিয়া আর আজারবাইজান এই দুটি দেশের কিছু মানুষ পেট্রোল দিয়ে স্নান করে। প্রশ্ন, চায়ের সাথে সিগারেট খেলে কি হয়? উত্তর, বেশিরভাগ মানুষই হাতে গরম চায়ের কাপ নিয়ে ঠোঁটে জ্বলন্ত সিগারেট রাখতে পছন্দ করে, কিন্তু গবেষণায় প্রকাশিত হয়েছে এই ধরনের অভ্যাস বাড়াতে পারে ক্যান্সারের ঝুঁকি। কারণ বিশেষজ্ঞরা বলছেন, যে সমস্ত মানুষ সিগারেট খাওয়ার সাথে সাথে গরম চা খেতে পছন্দ করে তাহাদের খাদ্যনালীতে ক্যান্সারের ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। প্রশ্ন, স্বর্ণলতা কোন কোন রোগে ঔষধের মতো কাজ করে? উত্তর, প্রাচীন ভারতীয় চিকিৎসায় একে রক্ত দুষ্টিনাশক, পিত্ত ও কফনাশক, বিরেচক, বায়ুনাশক, কৃমিনাশক, খোসপাঁচড়া নিরাময়কারী হিসেবে দেখা হতো পৃথিবীর বিভিন্ন দেশে। হাড়ের চিকিৎসা, জন্ডিস, রক্তচাপ, ডায়াবেটিস, যকৃতের রোগ, চুলকানি, শ্বাসকষ্ট, ক্যান্সার ইত্যাদি কঠিন রোগ নিরাময়েও স্বর্ণলতা ঔষধের মতো কাজ করে।
প্রশ্ন, কোন ফল মানুষের মাংস খায়? উত্তর, আনারস এমনই একটি ফল যা মানুষের শরীরে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে, তাই অনেকেই বলে আনারস মানুষের মাংস খায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।